আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের ঘড়িসার ইউনিয়নের মধ্যে প্রায় তিন জায়গায় ভেড়া যে বাসায় এগুলোর কার্যক্রম ছিল, যেগুলো ইসলামে কোনো গ্রহণযোগ্যতা নেই, যেগুলো আজকে আলহামদুলিল্লাহ ওলামা একরামের সহযোগিতায় এবং যুবক ভাইরা ছিলেন, পাশাপাশি এলাকার মুরব্বীদের তৎপরতায় আলহামদুলিল্লাহ আমরা প্রায় 50 জনের একটা টিম আমরা বিভিন্ন জায়গায় ঘুরি এবং তাদেরকে নিষেধ করি। আলহামদুলিল্লাহ, আমাদের প্রচেষ্টায় আজকে প্রায় এলাকার তিন জায়গায় যেই অনইসলামিক কার্যক্রম শুরু হয়েছিল, আলহামদুলিল্লাহ ওলামা একরামের তৎপরতার মাধ্যমে ওইগুলো বন্ধ করতে সক্ষম হয়েছে আলহামদুলিল্লাহ। এই জন্য আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি। সর্বোপরি সবাইকে বলতে চাই, যারা এই ভিডিওটি দেখতেছেন, আপনারাও আপনাদের এলাকার মধ্যে যে অনইসলামিক কার্যকলাপ আছে সেগুলোর বিরুদ্ধে রুখে দাঁড়ান। ইনশাল্লাহ দেখবেন এলাকার অনেক মানুষ আপনাদের সাপোর্ট দিবে এবং আপনাদের সামান্য একটু প্রচেষ্টার মাধ্যমে এলাকা থেকে অনইসলামিক কার্যক্রমগুলো বিলুপ্ত হয়ে যাবে। তো এই বলেই আমি আমার সংক্ষিপ্ত কথা বললাম যে ইসলামের কাজ যদি আমরা করতে চাই, সবাই সম্মিলিতভাবে করব এবং সবাই আগায় আসবো। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।